বলো।
এমা রে।
কি হয়েছে?
ফ্লাড হয়ে গেছে।
হ্যাঁ, ফ্লাড হয়ে গেছে, অনেক বৃষ্টি হয়েছিল না? এই দে, আমাদের পেছনটায় পুরো বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টিতে ফ্লাড হয়ে গেছে। তুমি এখানে যাবে?
হ্যাঁ।
সুইমিং করতে যাবে?
আরে, এখানে কত কম জল আছে।
কম জলে পারবে না?
না।
তুমি কি পারো?
না।
তুমি সুইমিং জানো?
হ্যাঁ।
কে শিখিয়েছে তোমাকে?
আমার তুমি।
আমি শিখিয়েছি?
হ্যাঁ।
মিথ্যে কথা কেন বলছো? অনেকটা জল হয়েছে, এটাতে মাছও আছে।
মাছ?
মাছ ধরতে যাবে?
হ্যাঁ।
মাছ ধরতে যাবে তুমি?
এখানে হাঁস আছে, হাঁস।
হ্যাঁ, হাঁস আসে। হাঁসের ফেভারিট কি?
জল।
হ্যাঁ।
Quack, quack.
আর তার সঙ্গে হচ্ছে ফ্রগ।
ফ্রগ কোথায় গেল?
ফ্রগেরও সেম। তাহলে সবাইকে গুড ইভিনিং আর টাটা।
গুড।